আল্লাহ, ফায়ার সার্ভিস, দ্রুত ফায়ার সার্ভিস, জাহাজমারা বাজার আগুন লাগছে। আল্লাহ তুমি জাহাজমারা বাজারকে রক্ষা করো। দ্রুত ফায়ার সার্ভিসে ফোন করেন, জাহাজমারা বাজার মধ্যে আগুন লাগছে। আল্লাহ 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 আল্লাহ, দ্রুত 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 ফায়ার সার্ভিসে ফোন করুন। আল্লাহ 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 আল্লাহ, সব শেষ। আল্লাহর সব যে যেখানে আছেন দ্রুত ফায়ার সার্ভিসে ফোন করুন, দ্রুত ফায়ার সার্ভিসে ফোন করুন। আল্লাহ আল্লাহ, যে যেখানে আছে ফায়ার সার্ভিসে ফোন করুন, দ্রুত দ্রুত ফায়ার সার্ভিসে ফোন করুন। আল্লাহ আল্লাহ, জাহাজমারা মধ্যে আগুন লাগছে। আরে রে আল্লাহ, সব শেষ, সব শেষ।
আইতো না, আইতো না, বারাসে ফায়ার সার্ভিস আইতো না।
কিভাবে লাগছে? আল্লাহ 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 রে, শেষ, সব শেষ, সব শেষ। উফ। ভাই, না হানি ইয়ে মান্য ব্যবস্থা নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ দ্রুত ভাই সাহেব ফোন করুন। আরে আল্লাহ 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 রে, সব শেষ, সব শেষ।